আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত BD Health Tips চ্যানেলে। আজ আমি বলবো সকালে এমন ৫টি সহজ অভ্যাস যা নিয়মিত করলে আপনি ওজন কমাতে পারবেন দ্রুত, কোনো কড়া ডায়েট বা জিম ছাড়াই। টিপস নম্বর ১, সকালে গরম পানি ও লেবু মধু খান। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আদা লেবুর রস, ১ চা চামচ মধু মেশান। এটি শরীরের টক্সিন দূর করে ফ্যাট বার্নে সাহায্য করে। টিপস নম্বর ২, সকালে নাস্তা বাদ দেবেন না। অনেকে ওজন কমাতে ব্রেকফাস্ট খায় না, কিন্তু এটা ভুল ধারণা। সকালে ডিম, ফ্রুইটস বা ফল খেলে মেটাবলিজম বাড়ে, সারাদিন শক্তি পাওয়া যায়। টিপস নম্বর ৩, সকালে অন্তত ১৫ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। ঘুম থেকে ওঠার ৩০ মিনিটের মধ্যে হালকা হাঁটা, স্কিপিং শরীরের ফ্যাট বার্নে শুরু করে দেয়। টিপস নম্বর ৪, চিনি কমিয়ে দিন। সকালে চা কফিতে অতিরিক্ত চিনি ব্যবহার করবেন না, চাইলে স্টিভিয়া বা মধু ব্যবহার করতে পারেন। প্রাকৃতিকভাবে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে দ্রুত। টিপস নম্বর ৫, ফোন নয়, নিজেকে সময় দিন। সকালে ঘুম থেকে উঠে সাথে সাথে ফোনে না গিয়ে কিছুক্ষণ ধ্যান, শ্বাস প্রশ্বাস বা পানি পান করুন। এতে মানসিক চাপ কমবে, হরমোন ব্যালেন্স থাকবে, যা ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সর্বশেষ কথা, এই ৫টি অভ্যাস যদি প্রতিদিন পালন করেন, এক মাসের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর স্বাস্থ্য ফিটনেস টিপস পেতে বা কোনো ওষুধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।